আসসালামু আলাইকুম। ইউনিভার্সিটি অফ কল্যাণী বিএ প্রথম সেমিস্টার যাদের রাষ্ট্রবিজ্ঞান মেজর নিয়েছো তারা সকলেই জানো যে রাষ্ট্রবিজ্ঞান মেজর 2024-25 যারা এইচএস দিয়ে নতুন কলেজে ভর্তি হয়েছে তার জন্য এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো অবশ্যই অবশ্যই প্রথম থেকে শেষ অবধি দেখবে, তাহলে বুঝতে পারবে। কারণ এই ভিডিও আলোচনা করবো 5 নম্বর, 10 নম্বর এবং 2 নম্বর সমস্ত বিষয়ই আলোচনা করবো তোমাদের বোঝার সুবিধার্থের জন্য। এবং তোমরা যদি চাও পিডিএফ কপি নিতে পারো, একবার লাস্ট মিনিট সাজেশন 10টা পেজে অল কমপ্লিট করে দেওয়া হবে, ঠিক আছে? তো দেখে নাও, কয়েকটা কোশ্চেন আলোচনা করবো এই ভিডিওতে। এবং তোমাদের ফুল কোশ্চেনে পিডিএফ যদি নিতে হয় তাহলে স্ক্রিনে দেওয়া নম্বর থেকে যোগাযোগ করে তোমরা ফুল পিডিএফ করে নিতে পারো। পিডিএফের মূল্য মাত্র 150 টাকা, 150 ভিতরে তোমরা ফুল পিডিএফ পেয়ে যাবে, যেখানে 5 নম্বর, 10 নম্বর, 2 নম্বর এবং লাস্ট মিনিট সাজেশন নিতে পারো, ওইটাই 10 পেজে কমপ্লিট করে পুরো ফুল সেট আপ দিয়ে দেওয়া হবে। সেখান থেকে তোমরা 95 থেকে 99% কমন পেয়ে যাবে। এবং যারা তোমাদের যে ইন্টারনাল অ্যাসাইনমেন্ট কলেজে এক্সাম দিলে সেই এক্সামে তোমরা যদি চাও দেখতে পারো, এই যে ভিডিও দিচ্ছে এই ভিডিওতে দেখবে, বা পিডিএফ যারা নিয়ে আমাদের কাছ থেকে পরীক্ষা দিয়েছে তারা জানে যে কী পরিমাণে কমন ছিল, 95 থেকে 99% কমন ছিল। অবশ্যই তারা ভালো পরীক্ষা দিয়েছে এবং তাদের ফাইনালও আশা করি ভালো পরীক্ষা হবে। তো তোমরা দেরি না করে তোমরা এখন যারা পড়াশোনা করতে ইচ্ছুক তারাকে বলবো অবশ্যই তোমরা এখন থেকে পিডিএফ কপিটা সংগ্রহ করে তোমরা পড়াশোনা চালু করে দাও, কারণ তোমাদের হাতে যেহেতু টাইম কম, সেহেতু তোমরা এখন থেকে যদি না লাও তাহলে কিন্তু তোমরা কমপ্লিট করতে পারবে না, বা এখন থেকে পড়াশোনা না করলে কিন্তু তোমরা কমপ্লিট করতে পারবে না। সেই জন্য বারবার বলা হচ্ছে যারা পড়াশোনা করতে ইচ্ছুক তারাকে বলবো যে অবশ্যই তোমরা পিডিএফ কপিটা সংগ্রহ করে এখন দিয়ে পড়াশোনা করো, ঠিক আছে? আর আমাদের চ্যানেলে যদি নতুন সদস্য হয়ে থাকো তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন দাবিয়ে দিয়ে আমাদের সঙ্গে যুক্ত হবে, কারণ আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত ভিডিও আপলোড করা হয় তোমাদের সুবিধার্থের জন্য এবং তোমাদের সমস্ত কিছু আপডেট, তোমাদের যে চ্যানেল গ্রুপ আছে হোয়াটসঅ্যাপ চ্যানেল, সেটাও আমরা আপডেট দিয়ে থাকি সকাল বিকাল ইত্যাদি সব সময়ই। তো যারা চ্যানেল গ্রুপে অ্যাড হতে চাও তারা আমাদের স্ক্রিনে তোমার যে কমেন্ট সেকশন বা তোমার অ্যাবাউট সেকশনে তোমরা পেয়ে যাবে। আর প্রোফাইল চেক করলে বুঝতে পারবে যে আমরা রেগুলারলি ভিডিও পোস্ট করি। প্রথম সেমিস্টারের সমস্ত সাবজেক্টের ভিডিও কিন্তু আমাদের এই চ্যানেলে পেয়ে যাবে। আর আমরা যেভাবে তোমরা চ্যানেলে যেভাবে ভিডিও দিচ্ছি এইভাবে তোমরা গোটা ইউটিউব খুঁজলে কিন্তু পাবে না খুব। সেই জন্য আমাদের চ্যানেলটিকে উপর অনেকেই কিন্তু ভিডিও দেখছে কিন্তু সাবস্ক্রাইব করে রাখছে না, নোটিফিকেশন কোনটা কি মিস হয়ে যাবে সেই জন্য বলছি বারবার তোমরা অবশ্যই তোমরা ভালো করে পড়াশোনা করো এবং তোমরা চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, ঠিক আছে? প্রত্যেকটা কোশ্চেন কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তোমাদের এই যে দেবো এই কোশ্চেনগুলো পড়লে তোমরা অবশ্যই এখান থেকে 100%ই কমন পেয়ে যাবে, ঠিক আছে? এবং যারা মিডিয়াম ছাত্র তারা 1 থেকে 25টা কোশ্চেন পড়লেই তোমরা কিন্তু হুবহু কমন পেয়ে যাবে, ঠিক আছে? তো যারা পিডিএফ কপি নেবো ভাবছো তারা নিয়ে এখন দিয়ে পড়াশোনা করো। তোমাদের পরীক্ষা রুটিন যেহেতু চেঞ্জ হয়েছে সেহেতু তোমাদের পরীক্ষা আশা করি এপ্রিল মাসে ফার্স্ট উইক বা সেকেন্ড উইকে হবে, এটুকু শিওর, ঠিক আছে? তো সেই হিসাবে দেরি না করে এখন থেকে যদি পড়াশোনা স্টার্ট করো তাহলে কিন্তু ইউনিট তোমাদের কিন্তু কমপ্লিট হয়ে যাবে। সেই হিসাবে যারা পড়াশোনা করতে ইচ্ছুক তারা বলবো অবশ্যই অবশ্যই তারা পিডিএফ কপি নিয়ে এখন থেকে পড়াশোনা স্টার্ট করে দাও, ঠিক আছে? নাহলে কিন্তু তোমরা লাস্টে কিন্তু টাইম পাবে না, এবং যারা লাস্টে নেবে সে একই খরচে নিয়ে তোমরা কিন্তু কিছুই ফায়দা করতে পারবে না।
আর ফেল মানেই কিন্তু তোমাদের কোনো স্কলারশিপ হবে না। সেই জন্য বলে রাখি যে যারা নিবে ভাবছো তারাকে বলবো অবশ্যই তোমরা স্ক্রিনের নম্বর থেকে অফিসিয়াল নম্বর এটা থেকে নিয়ে তোমরা পড়াশোনা স্টার্ট করে দাও, তাহলেই হবে, ঠিক আছে? আর কোনো যদি কিছু বুঝতে অসুবিধা হয় এবং তোমাদের নেক্সট সাবজেক্ট কী লাগবে সেটা অবশ্যই তোমরা ভিডিও করে জানাও। আশা করি তোমরা অবশ্যই এখন থেকে যদি পড়াশোনা করো তো তবে তোমরা শেষ করতে পারবে, ঠিক আছে? তো এই ছিল তোমাদের বড় কোশ্চিন এবং তোমাদের কিছু শর্ট কোশ্চিন দেখাবো, ঠিক আছে? এবং তোমরা ফুল পিডিএফ কপি নেওয়ার জন্য আমাদের স্ক্রিনের নম্বর থেকে তোমরা ফুল পিডিএফ কপি সংগ্রহ করো। তো তোমাদের আমি কিছু বড় কোশ্চিন দিয়েছি এবং তোমাদের শর্ট কোশ্চিন আমি দিয়ে দিচ্ছি। তো শর্ট কোশ্চিন ভালো করে অবশ্যই দেখো। তো যেগুলো কয়েকটা শর্ট আমি দেখাচ্ছি এবং তোমাদের আরও শর্ট আছে, যদিও যারা পিডিএফ কপি নেবে তারা কিন্তু শর্টগুলো পিডিএফে পাবে অনেকগুলো। আমি জাস্ট কয়েকটা দিয়েছি তোমরাকে পড়ার জন্য, এবং তোমাদের আরও শর্ট আছে, সেই শর্টগুলো নিলে তোমরা অবশ্যই সেখান থেকে অনেকগুলোই কমন পেয়ে যাবে। এবং যেগুলো ভিডিও দিচ্ছি এখান থেকে কয়েকটা পাবে, কিন্তু পিডিএফ কপি নিলে কিন্তু তোমরা ফুল কমপ্লিট নোট পাবে এবং ফুল কমপ্লিট নোটের সঙ্গে তোমরা ফুলগুলো সমস্তগুলো তোমরা কমন পেয়ে যাবে, 95 থেকে 99% কমন পেয়ে যাবে। এবং তোমরা লাস্ট মিনিট সাজেশন যেটা 10 পেজে সেটাও তোমরা নিতে পারো, এবং তোমরা যারা এই যে 62 পেজে সেটাও নিতে পারো। তোমরা যে কোনো একটা নিতে পারো, অসুবিধা কিছুই নেই, তোমরা যেটা ইচ্ছা হবে সেটা নিতে পারো, ঠিক আছে? তো আজকের মতো ভিডিও এইটুকুই, নেক্সট ভিডিও দেখা হচ্ছে। এবং কোনো জায়গায় যদি কিছু বুঝতে অসুবিধা হয় অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, এবং চ্যানেল নতুন সদস্য হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকন দাবিয়ে দিয়ে আমার সঙ্গে যুক্ত হবে, কারণ এই প্রতিনিয়ত ভিডিও আপলোড করা হয় এই চ্যানেলে। তোমরা চাইলে প্রোফাইল চেক করতে পারো, প্রোফাইল চেক করলে বুঝতে পারবে যে কী পরিমাণে পোস্ট করা হয় এই চ্যানেলে ভিডিও, ঠিক আছে? তো thanks for watching all friends.